আমি ছোলাটা একটু স্পেশাল করে তৈরি করার চেষ্টা করি, আর খেতে যা দারুণ হয়, আমার বাসায় সবাই চেটে পুটে খায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের এত বেশি ভালো লাগবে, আর বাসায় এভাবে তৈরি করলে খেতে দারুণ লাগবে এবং রেসিপি জানতে চাইবে সবাই। তো আর কথা নয়, রেসিপি শুরু করছি। প্রথমে একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেল দিয়েছি আধা কাপের মতো। তারপর হচ্ছে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি সাত আটটা। তারপর হচ্ছে এক টুকরো মুরগির মাংস কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা। মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, পরিমাণ মতো লবণ। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম টেস্টি সল্ট হাফ টেবিল চামচ দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম আলু। আগে থেকে আলুটাকে আমি ভর্তা তৈরি করে নিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ একসাথে লবণ দিয়ে খুব ভালো করে চটকিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছি। তারপর আমি আগে থেকে বুটটাকে সিদ্ধ করে নিয়েছি। যারা যারা বুটটা যদি ভিজেতে ভুলে যান সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে বুটের মধ্যে এক চিমটি সডা দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিবেন, দেখবেন পাঁচ মিনিটের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এটা একটা টিপস নতুন রাঁধুনিদের জন্য বলছি। তারপর বুটটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি রান্না করে নিব। আর দিয়ে দিলাম এখানে একটি ডিম। একটি ডিম দিয়ে এখন খুব ভালো করে আবারও রান্না করে নিয়েছি। আমি সবসময় এই বাসায় রান্না করলে ছোলাটা একটু স্পেশাল করে তৈরি করার চেষ্টা করি, খেতে কিন্তু দারুণ মজা হয়। সত্যি এত বেশি মজা হয়েছিল এই ছোলাটা, এভাবে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ লেগেছিল। আর অবশ্যই কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ টেস্টি সল্ট, ভিট লবণ। তারপর আমি এখানে দিয়েছিলাম ম্যাগি মশলা। টেস্টি সল্টটা না দিলে, ভিট লবণটা না দিলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ম্যাগি মশলাটা একটু দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এত বেশি মজা লাগে এই এই বুটটা খেতে, এই ছোলাটা খেতে এত বেশি টেস্ট লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। এখন তো নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই যে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই রান্না করে একদিন হলেও জানাবেন, খেয়ে একদিন হলেও জানাবেন কমেন্টসে যে এই রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। লাস্ট পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না।